নমস্কার প্রিয় দর্শক, আজকের পর্বে করে দেখাবো ফুটন্ত জলের মধ্যে চালের গুঁড়ো ফেলে তৈরি করা এক মজাদার রুটি। সাদা ধবধবে নরম তুলতুলে এই রুটিটিকে হাতের মধ্যে মুঠো করে নিন, একেবারে রুমালের মতন ছোট্ট হয়ে যাবে। ঠিক যেমন রুমালি রুটি হয় ঠিক সেরকমই নরম এই রুটি। প্রতিদিনকার আটা ময়দার রেগুলার যে রুটি সেটা খেয়ে যদি একঘেয়েমি লাগে তাহলে মাঝে মাঝে কিন্তু এরকম রুটি জলখাবারে বানিয়েই নেওয়া যেতে পারে। আর এটি বানানোর জন্য লাগবে চালের গুঁড়ো। নিয়ে নিচ্ছি মোট দেড় কাপ চালের গুঁড়ো। মেজারিং কাপ না থাকলে এই ধরনের বাটিও আপনারা ব্যবহার করতে পারেন। এই দেড় কাপ চালের গুঁড়ো দিয়ে আমরা বানিয়ে নেব একটা ডো। আর তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দু কাপ জল। যে কাপে চালের গুঁড়ো নিয়েছি সেই কাপেরই দু কাপ জল। আর তার মধ্যে দিয়ে দেব এক চামচ নুন আর সামান্য একটু সাদা তেল। গ্যাসটাকে চালিয়ে জলটাকে ফুটতে দেব। জল যখন ফোটা শুরু হবে তখন মিশিয়ে দেব চালের গুঁড়ো। চালের গুঁড়ো ফুটন্ত জলে মেশানোর সঙ্গে সঙ্গেই এক মিনিটের মধ্যেই চালের গুঁড়ো সমস্ত জল শুষে নেবে। তো যখন সমস্ত জল ভালোভাবে চালের গুঁড়োটা টেনে নেবে তখন কিন্তু গ্যাসটাকে করে দেব বন্ধ। আর তার আগে বেশ ভালোভাবে জলের সাথে চালের গুঁড়োটাকে মাখিয়ে নেব। তার মানে এই প্রসিডিওরটা আমাদেরকে খুব ঝটপট করে ফেলতে হবে, যাতে করে জল শুকোনোর আগেই পুরো চালের গুঁড়োর মধ্যে আমাদের জলটা ভালোভাবে মাখা হয়ে যায়। তারপর ঢেকে রেখে দেবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে এরকম একটা বড় ছড়ানো পাত্রের মধ্যে এই চালের গুঁড়োর মণ্ডটাকে নিয়ে নেব আর খুব ভালো করে এটাকে ঠেসে নেব। যেমনভাবে আমরা ময়দা বা আটা রুটি করার সময় ভালোভাবে ঠাসি আটাটাকে বা ময়দাটাকে, ঠিক সেই একইভাবে। আর এই সময় হাতে একটু মাঝে মাঝে দেখুন জল ঠেকিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু চালের মণ্ডটা খুব ভালোভাবে ঠাসা হয়। আর তারপরে অবশ্যই এটাকে একটা ভিজে কাপড় দিয়ে বা ভিজে টাওয়েল দিয়ে জড়িয়ে রেখে দেব, যাতে এটা উপর থেকে শুকিয়ে না যায়। আর এবার একটা একটা করে লেচি কেটে আমরা বেলে নেব। যখন বেলবো তখন একটা করে এভাবে লেচি তুলব আর বাকি মণ্ডটাকে অবশ্যই কাপড় দিয়ে ঢেকে রেখে দেব। আর যখন এই লেচিটাকে গোল পাকাবো তখন দরকার হলে হাতে একটু জলও নিয়ে নিতে পারি। তাহলে যেটা সুবিধা হয় যে এই লেচি পাকানোর সময় অনেক সময় গায়ের মধ্যে, মানে এই চালের গুঁড়োর গায়ের মধ্যে একটু শুকনো হয়ে গেলে ক্র্যাক আসতে পারে, সেটা হবে না। বেশ মসৃণভাবে আমাদের লেচিগুলো তৈরি হবে। আর তারপর এগুলোকে এক এক করে বেলে নেব। আর এই বেলে নেওয়ার সময় আমরা ব্যবহার করব শুকনো চালের গুঁড়ো। যখন এই চালের রুটি করার সময় এটিকে বেলবো, একটু সাবধানে বেলবো, কারণ এটা বেলার সময় কিন্তু সাইড থেকে একটু একটু করে ফেটে যেতে পারে। তবে ঘাবড়াবার কিছু নেই, ফেটে গেলেও সেটাকে ঠিক করার উপায়ও আমাদের কাছে আছে। সেটা কি বলে দিচ্ছি। পাতলা করে বেলে নেওয়ার পরে নিয়ে নেব এরকম একটা স্টিলের বাটি। বাটিটাকে উল্টে মাঝখানে রেখে চেপে নেব আর একদম সমানভাবে গোল করে একটা করে রুটি বানিয়ে ফেলবো। আর সাইড থেকে যেগুলো এবড়ো খেবড়ো পার্ট সেগুলোকে সরিয়ে রেখে দেবো, আবার পরবর্তী রুটি বানানোর সময় ব্যবহার করতে পারি। দেখুন কে বলবে আমাদের সাইডের ধারগুলো কেমন এবড়ো খেবড়ো হয়ে গেছিলো, কত সুন্দর গোলভাবে আমাদের রুটিটা বেলা হয়ে গেল। এবার একটা একটা করে সমস্ত রুটিগুলোকে সেঁকে নেওয়ার পালা। আর তার জন্য গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। আর তারপরে এক পিঠ পনেরো থেকে কুড়ি সেকেন্ড ভাজা হয়ে গেলে এটিকে সাবধানে উল্টে দেব। উল্টানোর সময় একটু খেয়াল রাখতে হবে, কারণ এটি নরম তো, উল্টানোর সময় অনেক সময় ফেটে যেতে পারে, আর তখন সেক্ষেত্রে কিন্তু রুটি নাও ফুলতে পারে। দুই পিঠ এভাবে চেপে চেপে ভেজে নেওয়ার সময় আস্তে আস্তে দেখব খুব সুন্দরভাবে রুটিগুলো ফুলে উঠছে। এই রুটিগুলো কিন্তু বন্ধুরা বেশ নরম হয় আর মজাদার খেতে হয়। আমাদের এই একটা টেকনিক হতে পারে রুটি করার, আরও একটা টেকনিকে কিন্তু আমরা করে নিতে পারি। চলুন সেটা কি দেখে নেওয়া যাক। এখানে আমরা ফ্রাইং প্যানে এপিট ওপিট ভাজার পরে যেরকম আমরা রুটি সেঁকি একটা জালি নিয়ে, ঠিক সেইভাবে আমরা একটা জালি নিয়ে নিয়েছি আর তারপর তার মধ্যে রুটিটাকে রেখে ভালোভাবে সেঁকে নিচ্ছি। তো যে কোনো একটা পদ্ধতিতেই আপনারা এই রুটিগুলো বানিয়ে ফেলতে পারেন। সত্যি কথা বলতে এই ধরনের রুটি কিন্তু আগে কখনো আমি বানাইনি, এটি প্রথম বানালাম। আর এত ভালো, একদম নরম তুলতুলে, আর দেখতে তো হয়েছে আরও ভালো। এবার একটা রুটি হাতে করে নিয়ে আপনাদেরকে দেখাই যে এটা কতটা নরম। দেখুন, হাতের মধ্যে মুঠি করে নিলে একদম মুঠির মধ্যে চলে আসছে, আবার ছেড়ে দিলে কত সুন্দরভাবে এটা ছড়িয়েও যাচ্ছে, ঠিক যেন রুমালি রুটির মতন। বন্ধুরা, রোজকার আটা রুটি আমাদের মাঝে মাঝে একঘেয়ে লাগতেই পারে, তাহলে জলখাবারে মাঝে মাঝে সন্ধেবেলা বা সকালবেলা এইরকম চালের আটা দিয়ে রুটি কিন্তু বানিয়ে নেওয়া যেতে পারে। আজকের রেসিপিটা যদি ভালো লাগে তাহলে এটিকে একটি লাইক আর আমার চ্যানেল Sonali Katha কে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের মধ্যে এটিকে শেয়ার করুন। আবার আসবো অন্যদিন অন্য রেসিপি নিয়ে। নমস্কার।